উপজেলা চেয়ারম্যান মানিকগঞ্জ জেলা আওয়ামী আইনজীবী সমিতি পরপর দুইবারের নির্বাচিত সভাপতি যিনি সারাটি জীবন জাতির পিতা বঙ্গবন্ধুর আদর্শের মাঠে যিনি মাননীয় প্রধানমন্ত্রী তাকে আজকে আমরা হারিয়েছি তা এই জানাজা এখন জানাজার আগে গাডা হবে তারপরে জানা যায়

মানিপুর জেলা কমান্ড কাউন্সিলের বিপ্লবী সদস্য এই মুক্তিযোদ্ধা সাবেক সংসদ সদস্য জনাব মহিল ইসলাম খান কামাল উপস্থিত হয়েছেন আমাদের আমাদের মাননীয় সংসদ সদস্য সাবেক মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী আল্লাহ জাহিদ মালিকের সকলের পক্ষ থেকে পুষ্পার্ক অর্পণ করছেন আমাদের সদর থানা অমলিগের লীগের নেতৃবৃন্দ জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ বাণীগঞ্জ সম্মানিত মেয়র বাণীগঞ্জ পৌরসভার অন্যান্য কাউন্সিলর বৃন্দ বিভিন্ন এই যারা দায় হয়েছেন তারা শ্রদ্ধা নিবেদন করছেন আমাদের এই যারা দায় হয়েছেন

हम जो स्पाइकी करते हैं, हम जो स्पाइकी करते हैं, चार पर चार प्लानों, और साथ में लड़कों को लेके एक बार अच्छा टक्कर दे रहे हैं, बहुत लोगों के सभी को लाइन में लाके, लाइन में लाइन में लाके, एक टुकड़े में लेके

जलाबुरिशनर किया था एक हो गया बुलाप महसूस इंद्राष्ट्राहमान रहीम अब तरह जा रहा जेड बिन नाइट एक नंबर जेड बिन अब तरह जाने बंदराज जाती थी सफर मारे तंग चला मिलीगेट शंकरा भी भीमतीजत्था एडवोकेट तुम्हारे पड़ोसियों बीते वक्त

এডিএম মহাদায় আমাদের এই জানা দেয় শরীফ হয়েছে আপনাদের ধন্যবাদ আপনারা লাইনে লাইনে যারা এসপি সাহেব আসছে বলেছে এসপি সাহেব আসছে আমরা বলেছি সবাই নামে আমরা বলেছি বিভিন্ন উপজেলা থেকে চেয়ারম্যানটা আসছে যুবলীগের নেতৃবৃন্দ যুবলীগের আহ্বায়ক যুবলীগের যুগ আহ্বায়ক এখন পুষ্পার গর্পণ করছে থ্যাংক ইউ